বিন খুব সহী হাদিসের অনুসরণ করে কিন্তু উনি দেখলাম তৌবা করিয়েছেন শ্রোতাদেরকে উনার মাহফিলের শ্রোতাদেরকে পশ্চিম দিকে ফিরাইয়ে কান ধরাইয়ে তৌবা করাইয়েছে এইভাবে পশ্চিম দিকে ফিরে কান ধরে তৌবা করতে হবে কোন হাদিসি আছে পারলাম না এটা ডাইরেক্ট বেদাত এটা কি ডাইরেক্ট কি অপরাধ অপরাধ হলো মুফতারাম মুফতি আমির হামজা উনার নাম বলতে যে মুফতি বলে আবার উনি উপহাসও করলেন অথচ উনারা সহিদের অনুসরণকারী আল্লাহ রাসুল কাউকে উপহাস করতে নিষেধ করেছে না করে নাই তো আপনি সহিদিস মানেন আবার আরেকজনের উপহাসও করেন এরপরে বলল যে উনার কাছে একটা সিরকুট দেওয়া হয়েছে যে আমির হামজা বলেছে আল্লাহর নাম নিয়ে অমুক নায়িকাকে দেখার জন্যে এই ব্যাপারে কি বলবেন উনি এক বাক্যে ওই নায়িকারে চিনে ফেললো তার মানে কত বড় হাওলিয়া বোঝেন বোঝেন কালো সিনি আডা ডুডু অরং মালয়েশিয়া সায়া শেখাপ মালাইউ বলে পাহাম পাহামুতো কাতা বুতয় আডা ওরাং ডুডু মালয়েশিয়া ডু ছাতু আডা তেঙ্গো দিয়া আঙ্কা তাঙ্গানুতাল গান আংকা তাঙ্গান Angkat tangan. Angkat tangan. Ah, itu satu orang dia duduk Malaysia. Saya cakap Melayu dia sudah paham. Iu orang, oh itu orang pun dulu duduk Malaysia dia ada paham. Betul kan? Lain orang semua tak paham. Saya apa cakap? Betul kan? Betul? Abang betul? Abang ini, abang betul kan? Saya apa cakap? Itu dua orang saja paham. Lain orang tak paham. Kenapa? Semua orang tak duduk di Malaysia itu apa saya tak paham. Dua orang ada duduk dulu Malaysia dia ada paham cakap ini. আমি যেটা বলেছি সেটা হলো এতক্ষণ যা বকবক করলাম আপনারা কেউ বোঝেননি দুইজন ছাড়া কারণ এই দুইজন ইতিপূর্বে মালয়েশিয়ায় ছিল তাই আমার কথাগুলো তারা বুঝেছে আমি বলেছি হাতুঁচো করেন করেছে আমি বলেছি আমার কথা আপনারা বুঝছেন বলেছে বুঝেছি আমি বললাম মালয়েশিয়ায় কি আগে ছিলেন বলল ছিলাম ওনারা সাক্ষী আমি ওনাদের সামনে নিয়ে বলছি কারণ কি ইতিপূর্বে তারা মালয়েশিয়ার হাজি ঠিক কিনা না তো যদি নায়িকার নাম আমির হামজা বলার পরে তুমি বুঝে ফেলো তাহলে তুমিও ওই নায়িকার হাজি কথা কয় না তুমিও পীর সাহেব কত বড় নাম বললো বুঝে ফেললে তুমি কত বড় হাজি তার মানে আমির হামজার আগে তুমি ওখানে গেছো কথা কয় না ঠিক না ভাই এরা আবার সহী হাদিসের অনুসরণ করে বলে কি যে পশ্চিম দিকে ফেরেন কান ধরে তৌবা করেন পশ্চিম দিকে ফিরে কান ধরে তৌবা করতে হবে কোন হাদিসে পেয়েছে আমি তো আজ পর্যন্ত পারলাম না অন্যরা পাইলে বলেন এখানে হাদিস বিশারদ যদি কেউ থাকেন যে কান ধরি পশ্চিম দিকে ফিরে তোবা করতে হবে এই কি তোবার কোনো নিয়মের মধ্যে পড়ে কথা কয় না তোবার কোনো নিয়মের মধ্যে আছে চারটা নিয়মের তোবার মধ্যে একটাও নেই যে কান ধরি পশ্চিম দিকে ফিরে তোবা করতে হবে তাহলে তুমি হালদিসের হাদিসের অনুসারী মুহতারাম আমির হামজাকে উপহাস করলে ভালো কথা তুমি এই নায়িকার নাম যে বললে যে সবাই তোবা করতে হবে তুমি এই নায়িকা চিনলে কি কি করি কথা কয় না তুমি আল্লাহর অলি কেমন আল্লাহর অলি এক দেওর ভাই থাকে বিদেশে ভাবির সাথে ঘুডু ঘুডুগুডু শব্দটা বোঝেন তো আঞ্চলিক শব্দ এইটা আর কি এটাও তো বোঝেন এটাও আঞ্চলিক শব্দ তো এখন চিন্তা করলো পাড়া প্রতিবেশী না এত ভাবির একেবারে শেষ করে ফেলতেছে এরে বাঁচাইতে হবে ভাবিরও বাঁচাইতে হবে তো রাত তিনটের সময় ভাবির ঘরে ঢুকেছে সবাই যে দরজায় অমনি ধাক্কা দেওয়া শুরু করেছে পিছন দিয়ে বের হয়ে গেছে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখে আসলে নেই পরে করিস কি যেই ঘরে দেওর থাকে সেই ঘরে ঢুকে দেখে উনি যায় নামাজ বিসায়ে তাহাজ্জুতের নামাজ সিজদাই পড়ে রয়েছে টেনে তুলে কয় এই ওঠ কয় কেন ওর তোর সাথে কথা আছে ভাবির ঘরে ঢুকিলো কিடா কয় আমি তো কইতে পারবো না আমি তো ছিলাম চতুর্থ আর সে পয়সে গেছিলাম বলছে তুই তো পরহেজগার এটা তো আমরা জানি কিন্তু আমাদের দুঃখ হইলো তোর পায়ের স্যান্ডেল জুড়া তোর ভাবির খাটের নিচেই কেন কথা কি বোঝা গেছে তুমি তো পরহেজ গা তাহাজ যেতে আসো এটা মানলাম তোমার পায়ের স্যান্ডেল জুড়া কেন এখনো ওই ভাবির খাটের নিচেই রয়েছে তুমি তো পরহেজ গা তো তুমি পরহেজ গা আমির হামজার একটা নায়িকার নাম বলা নিয়ে কে নায়িকার নাম পেপার থাকে না কথা কয় না পেপার পত্রিকায় থাকে না থাকে না আমরা যদি বলি পরিমণিরে যে দেখে না নাম শুনেছে সেও বোঝে না যে পরিমণি মানে একটা সুন্দরী মেয়ে কথা কয় না এ বোঝা যায় না যায় না এ বোঝানোর জন্য পাগল ছাড়া তো কেউ বোঝে না পাগল রে বুঝাইতে পারবো না কিন্তু বাকি যাদের বুদ্ধি আছে তারা তো বোঝে পরিমণি মানেই সুন্দরী বুবলি মানেই সুন্দরী শাহরুখ সাহেব কি ওই যে আরও ভারতের নায়িকা আছে অঞ্জনা ঐশ্বরিয়ারাই ঐশ্বরিয়া কারিনা কাপুর ক্যাটরিনা হ্যাঁ আমাদের ইরা আবার ভালো বোঝে তো এইগুলো নাম বললে অনেকেই বোঝে না দেখলেও বোঝে না যে এরা সুন্দরী না হইলে নায়িকা হয়েছে কি করে কথা কয় না তো বিশ্ব সুন্দরী যারে প্রতিযোগিতা করে বানাইয়েছে মোটামুটি সুন্দরী না হইলে তার আর বিশ্ব সুন্দরী বানায়নি সে বিশ্বে সুন্দরী হোক আর বিশ্ব সুন্দরী হোক মোটামুটি তো সুন্দরী বললেই তো বানাইছে নাকি কথা কয় না তো এটা পেপারে পড়লেও তো বোঝা যায় পত্রিকায় দেখলেও তো বোঝা যায় এটা নিয়ে এত মাতামাতির কি আছে সারাটা জীবন আমির হামজা ভাই ভালো কথা বলেছে একটাও নিয়ে তুমি কোনোদিন ক্রেডিট ডাও নাই কোনো দিন বলো নাই আমির হামজার এই আলোচনাটা ভালো লেগেছে এই ওয়াজটা শুনে মানুষের হেদায়ত হয়েছে এই আলোচনাটা খুব ভালো এই আলোচনাটা গঠনমূলক এই কথাটা সুন্দর এই কথাটা বলা উচিত এই ওয়াজ করা উচিত কোনো দিন বলো নাই একদিন একটু নায়িকার নাম ধরেছে আর সারাটা জীবনের অর্জন সব অর্জন করলে কথা কয় না অথচ আল্লাহ মিজান রেখেছেন দাড়ি পাল্লা বদি এবং নেক আমল দুইটা ওজন দেয়া হবে যেটা ডান দিকে যদি ভারী হয় সে জান্নাতে যাবে বলেন সুবাহান আল্লাহ সারাটা জীবনের কর্মের মধ্যে যদি ভালো কাজের সংখ্যা বেশি হয় কোথায় যাবেন কোথায় যাবেন জান্নাতে এই জন্য আমি গানে বলেছি এই ভাবেতে কোমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের এই লাইনটা অবশ্যই কবি নজরুলের একটা কবিতার অংশ থেকে নিয়ে কিন্তু পরেরগুলো আমার যে যাই না দেখা আমল খাতা কি যে তাতে লেখা সুজা পথে চলছি নাকি পথটা আছে বাঁকা কবির বিন আমাদের এক মাস অনুসরণ করলেই বুঝতে পারবেন এ কত বড় আউলিয়া কথা কয় না এক মাস পিছনে থেকে দেখেন কবে তো এর ওয়া শোনে কি এই তে কমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের খারাতে খারাত পাপ মাপি ঠিক না বেঠি এই ভাবেতে কমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের বাট খারাতে ও পাপ মাপি ভাবি না ভাই আমি নিজে ভাবি না ভাই আমিনী যে কতগো নহার কী করে যে পারব গেলে পার ও আল্লাহ কী করে যে গেলে পর কি করে যে পার হইব গেলে পর পার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার যাই না দেখায় আমল খাতা কি যেতাতে লেখা সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা নেকের আমল জামা নাকি আছে খাতায় বাকি নবদ কথা বলছি সবাই কাজের বেলাই ফাঁকি যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা নবদ কথা বল নেকের আমল জামা নাকি আছে খাতাই বাকি নবদ কথা বলছি সবাই কাজের বেলাই ফাঁকি ওরে আমি কেমন ভালো মন্দ আমি কেমন ভালো মন্দ জানেন পর কি করে যে পার হইব গেলে পরপার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার কি করে যে পার হইব গেলে পরপার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পার মিথ্যা কথা বলি তো তখন যতক্ষণ আছে জোর সত্য কথা প্রমাণ হলেই বোঝা যাই সে চোর চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি কার রহমে দয়া মায়াই তে বাঁচি মিথ্যা কথা বলি তো যতক্ষণ আছে জোর সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর আল্লাহর চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাঁচি ওরে যাই ভুলে যাই তারি কথা যাই ভুলে যাই তারি কথা আজব সব কারবার কি করে যে পার হইব গেলে পরপার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার কি করে যে পার হইব গেলে পরপার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার এইভাবে তে কমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের বাট খারাতের কত গো না কি করে যে পার হইব গেলে পর আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপর ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর ঠিক বললাম না বেঠিক বললাম নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ ওজন করিব